টানা 4 দিন শুকনো আবহাওয়ায় নির্বিঘ্নে কেটেছে দুর্গোৎসব। পঞ্চমী থেকে অষ্টমী আকাশ ছিল একেবারেই পরিষ্কার, তাই পুজোর আনন্দে কোনো বাধা আসেনি। নবমীর রাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও তাতে বিশেষ প্রভাব পড়েনি উৎসবের আমেজে। কিন্তু দশমীর সকালেই ছবিটা পাল্টে গেল। ভোর থেকেই কখনো ঝিরিঝিরি, কখনো ভারী বৃষ্টিতে ভিজল গোটা বাঁকুড়া জেলা। সকালের পর থেকেই দেখা গেল ভিন্ন ছবি। হাতে ছাতা, শরীরে রেনকোট পরে বেরিয়ে পড়েছেন অনেকে। আবার কেউ কেউ ভিজে ভিজেই ঠাকুর দর্শনে হাজির হয়েছেন বিভিন্ন পুজো মণ্ডপে। ফলে বৃষ্টির কারণে সামান্য অসুবিধা হলেও উৎসবের উন্মাদনা একেবারেই কমেনি, বরং বৃষ্টি ভেজা পরিবেশে দশমীর ঠাকুর দর্শন যেন পেয়েছে অন্যরকম আমেজ। শহরের বিভিন্ন মণ্ডপে সকাল থেকে উপচে পড়া ভিড়, শিশু থেকে বৃদ্ধ সকলে মেতে উঠেছেন শেষ দিনের ঠাকুর দর্শনে। ভিজে পথ, জল জমে থাকা রাস্তাও আটকাতে পারেনি মানুষের এই ভক্তি আর উৎসাহকে।
কেন পুজোর মেন কটা দিন তো সুন্দরভাবেই কেটে গেছে। যদিও পুজোর আগে আবহাওয়ার পূর্বাভাস ছিল যে ভারী বৃষ্টি হবে, এরকম একটা সম্ভাবনা ছিল। তো সেক্ষেত্রে ধরুন পুজো কটা দিন কোনো বৃষ্টি হয়নি এবং গতকাল নবমীর দিন হয়তো অনেক রাত্রি 11টা পর পর হালকা বৃষ্টি হয়েছিল। তো পুজোর কটা দিন সুন্দরভাবে সবাই উপভোগ করতে পেরেছে। পুজো ঘুরতে, আনন্দ করতে, খাওয়া দাওয়া, প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা সবই সম্ভব হয়েছে। তো সেই নিয়ে বিশেষ কিছু বলার কিছু নেই, সব ঠিকঠাকই আছে। এরকম একটু আধটু প্রকৃতির নিয়ম, এগুলো মেনে নিতে হবে।
অনেকে তো দেখা যাচ্ছে ছাতা নিয়ে বা রেনকোট পরে ছাতা।
হ্যাঁ, আপনি আমার পিছন দিকে দেখতে পাবেন, দেখুন গাড়ি নিয়ে, টোটো নিয়ে এখনো আসছে, ছোট বাচ্চা নিয়ে, ছাতা রেনকোট নিয়েও আসছে, ছাড়াও আসছে। আজকে এই বৃষ্টিতেও মানুষ আসছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।